আগে আগে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। কি? পরিষ্কার পরিচ্ছন্নতা। এক সপ্তাহ আগে আমি কোরবানির পশু ক্রয় করে সংগ্রহ করে নিয়ে আসলাম। কেউ 5 দিন আগে, কেউ 10 দিন আগে, 20 দিন আগে, কেউ আরও আগে আনে। এখন কোরবানি পর্যন্ত এই 2-4 দিন, এক সপ্তাহ পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমার দায়িত্ব কিনা? কোরবানির পশুটাকে যেরকম যত্ন নেওয়া, পশুর যত্ন নেওয়া, পশুকে পরিষ্কার রাখা, তাকে যত্নের সাথে পরিষ্কার জায়গায় রাখা, আর আবর্জনার কারণে চারদিক যাতে অপরিষ্কার না হয়ে থাকে সেজন্য পুরো খেয়াল রাখা, এটা আমাদের দায়িত্ব। এটা আমাদের কি দায়িত্ব? কোরবানির পশু যত্নের অংশ, এটা মনে রাখবেন। তার পানাহারের যেরকম আপনি ব্যবস্থা করেন, এজন্য তার জায়গা এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাও দায়িত্ব। আর কোরবানির দিন, ওই দিন তো আরও বেশি বড় দায়িত্ব। রক্ত যদি পড়ে থাকে, যথাযথ ভালোভাবে পরিষ্কার করা হলো না রক্ত, তো একটু এদিকে লেগে আছে, মোটামুটি পানি ঢেলে দিয়েছে, কিন্তু এখানে কিছু লেগে আছে, ওখানে কিছু লেগে আছে, দেখতেও অসুন্দর, আর দুর্গন্ধ হবে কি হবে না? হবে, কঠিন দুর্গন্ধ। আর এই কি বলে ওটা, ভুঁড়ি ফেলে রাখলাম কোথাও, গোবর ফেলে রাখলাম, ভুঁড়িটা ওটা খুলে হয়তো নিয়ে গেছে, কিন্তু ময়লাগুলো ফেলে রাখা হয়েছে। এগুলো অন্যায়। আমার কারণে কোনো রাস্তায় যদি, রাস্তা মানুষ দুর্গন্ধ পেল হাঁটার সময়, রাস্তায় মানুষ গোবর পাড়াইতে হলো, কারো জুতা লাগলো, কারো পায়ে লাগলো, গ্যারেজটা ব্যবহার করা হয়েছে, কিন্তু গ্যারেজটাকে একবার পুরো পরিষ্কার করে দুর্গন্ধমুক্ত করে রাখলাম না। রাস্তা ব্যবহার করা হলো, রাস্তাটাকে ঠিক করলাম না। উঠান, উদ্যান, ওটা ব্যবহার করা হয়েছে, কিন্তু ওটাকে পুরো পাকসাফ করে পরিষ্কার করে রাখলাম না, এবং ময়লাগুলো যথাযোগ্য স্থানে, নির্ধারিত স্থানে পৌঁছালাম না, রাখলাম না। এগুলো সব অন্যায়। সব কি? অন্যায়। এগুলো থেকে বেঁচে থাকতে হবে। এগুলো যদি ঠিকমতো করি, তাহলে কোরবানির হক ঠিকমতো আদায় হবে। আর এগুলোর ব্যাপারে যদি অবহেলা করি, তো যত দামি কোরবানি আমি আদায় করি, আমার এটার মধ্যে ত্রুটি থেকেই যাবে। আর অন্য মানুষ যে কষ্ট পাবে, আমি নিজেই তো কষ্ট পাবো, আমি নিজে তো ওই জায়গা দিয়ে হাঁটতে আমার সমস্যা হবে।
এই যে কষ্ট পাচ্ছি, নিজে কষ্ট পাচ্ছি, আরেকজনকে কষ্ট দিচ্ছি, এটা গুনাহ কিনা? গুনাহ, এটা পাপ। তো করলাম একটা নেক আমল আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু ওই আমলের আগ পরে যা করা উচিত ছিল তা না করার কারণে মানুষ কষ্ট পাচ্ছে, আমি কষ্ট পাচ্ছি, চারপাশের লোকেরা কষ্ট পাচ্ছে, পথচারীরা কষ্ট পাচ্ছে। এইভাবে যে আমি আল্লাহকে নারাজ করলাম, তো আল্লাহর নৈকট্য অর্জনের জন্য যে আমল করলাম, সে আমলে কতটুক পেলাম আর এই গুনাহ করে কতটুক হারালাম, ওটা যোগ বিয়োগ করা দরকার আছে কি না? আল্লাহ তাআলা আমাদেরকে সমঝ দান করেন।